এই যে দেখেন $103 651 কয়েন। ডলার কিভাবে চেক করবেন, ডলার কিভাবে উঠাবেন, ডলার কোথায় থাকে, আজকের এই ভিডিওতে বিস্তারিত A to Z সব দেখিয়ে দেব, সব শিখিয়ে দেব। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ভিডিও সম্পর্কে বুঝবেন। আপনার যে প্রশ্ন, যে কৌতূহল, ডলার কিভাবে চেক করে, ডলার কিভাবে উঠায়, ডলার কোন জায়গায় দেখায়, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো। দেখেন এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইল থেকে এই যে দেখেন ব্যালেন্স অপশন, এই যে দেখেন ব্যালেন্স। তো যাদের এখানে নাই ব্যালেন্স, তারা এই যে উপরে থ্রি ডট এখানে চাপ দেবেন। আমরা এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে দেখেন এই যে ব্যালেন্স চলে আসছে, এই যে ব্যালেন্স অপশন। এই ব্যালেন্স অপশন ক্লিক করলে দেখেন সরাসরি লাইভ প্রমাণ। এই যে দেখেন আমাদের কত ডলার আছে, $103 এবং 651 কয়েন। এখন আপনি যদি মনে করেন যে 34,500 টাকা সেগুলো ডলার না, আপনি যখন ব্যালেন্সে ক্লিক করবেন তখন এই পেজটা আসবে, আর এই পেজটাই হলো ডলারের পেজ। এখানে যেগুলো থাকে এগুলোকেই ডলার বলা হয়, এগুলোই আপনি উঠাতে পারবেন। এখন মূল কথা হলো আপনার নাই আমার আছে, এর কারণ কি? এর কারণ হলো আমার আইডিটা মনিটাইজেশন পেয়েছি এবং আমার আইডিতে ইনকাম আসার মূল কারণ আমার আইডিটা অফিসিয়াল সেট আপ করেছি, যার জন্য আমার ইনকাম আসে। তো অনেকে বলে অফিসিয়াল সেট আপ করে দেন। ভাই অফিসিয়াল সেট আপ বললেই হয়ে যায় না, অফিসিয়াল সেট আপের জন্য কিছু খরচ আছে। আর যারা ভেরিফাই করতে চান, ভেরিফাই হলো সম্পূর্ণ ফ্রি, ভেরিফাই সম্পূর্ণ ফ্রি। আর অফিসিয়াল সেট আপ করতে হলে আমাদেরকে এমন একটা অ্যামাউন্ট খরচ করতে হয়, যে অ্যামাউন্টটা আপনি দিলে আমরা এখান থেকে অফিসিয়াল সেট আপ করে দিতে পারবো। বা আপনি যদি আমাদের অফিসে আসেন সেই ক্ষেত্রেও আপনি অফিসিয়াল সেট আপ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।